বৈশাখী উৎসবে রঙিন হয়ে উঠেছে পাহাড়। নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয়েছে আনুষ্ঠানিকতা। ভোর থেকে রাঙামাটির রাজবাড়ী ঘাট, গর্জনতলী, কেরানি পাহাড় সহ বিভিন্ন স্থানে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসাতে ঢল নামে নারী পুরুষের। ফুল বিজুতে পুরনো গ্লানি মুছে নতুন বছরের জন্য মঙ্গল, সুখ, সমৃদ্ধি কামনা করা হয়। বর্ষবরণকে কেন্দ্র করে চলছে 3 দিনের অনুষ্ঠান। এদিকে বান্দরবানেও শুরু হয়েছে 3 দিনের বিজু উৎসব। ভোরে নদীতে ফুল ভাসানোর সময় উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে পুরো এলাকা।
সবাই আনন্দভাবে মিলিত হয়ে একসাথে আমরা পুরাতন বছরকে বিদায় দিব। আগামী বছর যাতে আমরা আরও ভালোভাবে থাকতে পারি।
পাচনতন তৈরি করে পরিবারের সাথে এবং মেহমানদের দাওয়াত দিয়ে খেয়ে থাকি।
বছরে একবার করে আসে তো এই পহেলা বৈশাখ, আর সবার মনে আনন্দ চলে আসে।